আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু channel এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি ভালো আছি। বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে খুবই শক্তিশালী একটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দূরের থেকে যে কোনো মানুষকে হাজির করার জন্য, যদি প্রেমিক প্রেমিকা চলে যায় অথবা তাকে হাজির করার জন্য এমন একটি বশীকরণের বিদ্যা নিয়ে আসলাম, তাকে হাজির করতে পারবেন। বাসা থেকে বাহির করে মন্ত্রের মারফতে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। শুধু এটা নিয়ে আসার জন্য এটা কিন্তু আপনি নিয়ে এসে রাখতে পারবেন তা না, রাখার জন্য অন্য কাজ করতে হবে। এটা শুধুমাত্র আপনি ওখান থেকে তাকে বাইর করে নিয়ে আসার জন্য। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন যেন ভিডিও ছাড়া মাত্র সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। আজকের মন্ত্রটি আপনারা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। মন্ত্রটি খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। মন্ত্রটি আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা দেখতে পাইতেছেন। এটার মন্ত্রের নিয়ম আমি ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে উঠাই দিব, তুলে ধরবো। ওই মতো আপনি করতে পারলে কাজ হবে, আর যদি করতে না পারেন তাহলে কাজ হবে না। কিন্তু অন্তরে বিশ্বাস রাখতে হবে, একশো পার্সেন্ট বিশ্বাস ভরসা যদি রাখতে পারেন তাহলে কাজ হবে। বিশ্বাসের উপর সব কিছু। আর যারা পার্সোনাল কাজের জন্য যে ফোন দেন, ভাই খরচ দিতে পারলে ফোন দিয়েন, কারণ আমাকেও কাজ দিতে হলে আমাকেও খরচ করতে হয়। একটা কাজ দিলে আমার অবশ্যই জিনিসপত্র অনেক কিছু আনতে হয়। আপনারা যদি এটা না বুঝা বলেন কাজ করে দিয়া দেন, টাকা পরে দিয়া দিব, তাইলে ভাই হয়। যদি আপনার কিছু অর্ধেক খরচ ব্যবস্থা করে দিতে পারেন আর অর্ধেক টাকা আমি পরে নিব, এমন যদি হয় খরচ দিতে পারেন তাইলে আমার সাথে আপনারা যোগাযোগ করেন। যদি ভালো লাগে, আমি কাউকে জোর করি না, ভিডিওতে সরাসরি বললা দিই, ভালো লাগলে ফোন দিয়ে। আপনার প্রেমিকা যদি সে আসতে না চায়, এই মন্ত্র যখন পড়বেন সে আপনার নাম শুধু চিন্তা করতে থাকবে, আপনার নাম কল্পনা করতে থাকবে। যখন ফইরা আপনি কাজ করবেন, তার চেহারা কল্পনা যখন কইরা কাজ করা শুরু করবেন, সে উন্মাদিনী হয়ে যাবে, পাগল ফাড়া হয়ে যাবে, ছুটে বেড়াবে, অজ্ঞানের মতো হয়ে আয়া পড়বে। সে তার মাথা কাজ করবে না যে সে কোথায় যাইতেছে, ওই অবস্থায় ওখান থেকে সে চলে আসতে বাধ্য হবে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, যদি ভালো লাগে করেন, ভালো না লাগলে করার দরকার নাই।
মন্ত্রটি আগে স্বয়ং সিদ্ধ করতে হবে। স্বয়ং সিদ্ধ করার জন্য আপনাকে কি কি করতে হবে বলে দিতেছি। মন্ত্রটি তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু অবশ্যই অবশ্যই মন্ত্র মুখস্থ করে নেবেন। যেটা দেখতে পাচ্ছেন মুখস্থ না করে যদি কাজ করেন তাইলে কিন্তু আপনি কাজের রেজাল্ট পাবেন না। অবশ্যই আগে মুখস্থ করিয়ে নেবেন। মন্ত্রের মধ্যে কিন্তু অমুকের বেটি অমুককে লেখা আছে, ওখানে কিন্তু প্রথম অবস্থায় অমুকের বেটি অমুক, যেখানে মেয়ের মার নাম মেয়ের নাম নিতে হবে, তারপরে ছেলের বাবার নাম ছেলের নাম নিতে হবে। যখন সিদ্ধ করবেন তখন নাম নিতে হবে না, যখন কাজে করবেন তখন কিন্তু নাম নিতে হবে। মন্ত্রটি পাক পবিত্র অবস্থায় শনিবারের দিন নিরামিষ খায়া অথবা অমাবস্যার দিন একশত আট বার জপ করলে স্বয়ং সিদ্ধ হবে। স্বয়ং সিদ্ধ হইলে কিন্তু আপনি বুঝতে পারবেন এটার পাওয়ার কেমন। আপনার কিন্তু যখন পড়বেন অবশ্যই একটু ভুল হইলেও চলবো না, পড়ার সময় কিন্তু ভুল করবেন না, দেন কিন্তু মনোযোগ কিন্তু আপনার ওই মন্ত্রের দিকে থাকতে হবে। এবার কাজের প্রয়োগ হচ্ছে, যদি কোনো মেয়েকে বাহির করে আনতে চান, তাকে ছটফট করে আনতে চান, প্রথমে আপনার একটা মাটির পাত্র সংগ্রহ করতে হবে। মাটির একটা পাত্র সংগ্রহ করতে হবে, সমুদ্রের বালি সংগ্রহ করতে হবে। সমুদ্রের বালি, বালু বলে অনেকে, বালি বলে, ওই বালুটা সংগ্রহ করতে হবে। ওইটা নিয়ে আসবেন। আনার পরে আপনাকে সাত গাছের কড়ি সংগ্রহ করতে হবে, কাঠের কড়ি। এই কড়ি দিয়ে আপনাকে আগুন জ্বালাইতে হবে। তার বাড়ির দিকে মুখ করে বসতে হবে। রাত বারোটার সময় বসবেন, অমাবস্যা হইলে কিন্তু সব থেকে ভালো হয়। তারপরে আপনাকে ওই বালিগুলা ওই বালিগুলা ওখানে উপরে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে তারপরে আপনাকে গোলমরিচ নিতে হবে, তারপরে আপনাকে লং নিতে হবে, লং লং আর গোলমরিচ এই দুইটা নিতে হবে। নেওয়ার পরে একবার পরবেন, একটা ফু দেবেন, ওখানে ফেলাবেন বালিতে, বালিগুলা নাড়াচাড়া করতে থাকবেন। এইভাবে একুশ বার করতে হবে। যদি পারেন একশো আট বার করতে পারেন তাহলে কিন্তু সব থেকে ভালো হয়। এভাবে সাত দিন করতে হবে, তাহলে ফলাফল পাবেন ইনশাল্লাহ। ভালো লাগলে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।